আমি আপনাকে অকাট্য প্রমাণ দিচ্ছি, এত হরিবাসর তো হয়। আপনি আপনার জেলা দিয়ে ভাবুন, আপনার গ্রামের আশেপাশে গ্রাম দিয়ে ভাবুন, এত হরিবাসর হয়। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার পাশে কোনো দণ্ডধারী সন্ন্যাসী এসে বসে কীর্তন শুনছে? দেখাতে পারবেন? একজন বলুন, তাহলে আমি আজকে ওই ইউটিউব চ্যানেল চলছে, এখানে দাঁড়িয়ে বলবো আমি যা বলি ভুল বলি, ক্ষমা চেয়ে নিচ্ছি, জীবনে আর এরকম কথা বলবো না। বলুন বুকে হাত দিয়ে, কোন সন্ন্যাসী আসে কীর্তন শুনতে? সব গৃহী ভক্ত আসে। কেন আসে না? না, তাদের একটাই কথা, যার মুখে হরি কথা শুনবো তার মুখটা পরিষ্কার তো। তার মানে তাদের ভাবটা হচ্ছে, আমার গুরুদেব বলতেন, কলের মুখে ময়লা থাকে, আর সেই ময়লা, সেই জল যদি গ্রামের লোক খায় তো ময়লা জলই খায়। অতএব তাদের ধারণা, যারা চুক্তিবদ্ধ তারা বেশিরভাগই হচ্ছে মুখটা পরিষ্কার নয়, এদের আচরণ কম, এরা বলে বেশি, এটা করুন সেটা করুন, কিন্তু নিজেই করে না। এই জায়গাগুলো ভাবতে হয়। যার জন্য চুক্তিবদ্ধ বক্তার কখনো পা ধোয়া জল খেতে নাই, মাথায়ও নিতে নাই। এখন ইউটিউব চ্যানেল খুললে দেখতে পাবেন চুক্তিবদ্ধ বক্তা চেয়ারে বসে আছে, আর মানুষজন থালা নিয়ে এসেছে, জল ঢালছে পায়ে, আর চুক্তিবদ্ধ বক্তা পাটা আরো ভালো করে এগিয়েও দিয়েছে। আবার সেই জল শুধু মাথায় নিচ্ছে না, প্রত্যেক বাড়ির লোকের, গ্রামের লোকের, যারা যারা এসেছে কাছে, তাদের জিভে জিভে দিচ্ছে। কার পা ধোয়া জল নিতে হয় জানেন? নিষ্ঠাবান ব্রাহ্মণ। শুধু ব্রাহ্মণের কথা বলিনি, নিষ্ঠাবান ব্রাহ্মণ। যেমন আমার দলে একটা ব্রাহ্মণ আছে, নাম হচ্ছে প্রভাত মুখার্জি। ওর পা ধোয়া জল খেলে আপনার কোনো উন্নতি হবে না। কিন্তু নিষ্ঠাবান ব্রাহ্মণ মানে যে প্রস্রাব করতে গেলে বসে প্রস্রাব করে, জল ব্যবহার করে। বোঝাতে পারলাম? এইরকম নিষ্ঠাবান ব্রাহ্মণ যে তার পা ধোয়া জল খেলে ভক্তিরাজ্য উন্নতি হবে। নিষ্ঠাবান ভক্তের পা ধোয়া জল খেলে ভক্তিরাজ্য উন্নতি হবে। পরম বৈষ্ণবের চরণ ধোয়া জল ফেলে ভক্তিরাজ্য উন্নতি হবে। কিন্তু চুক্তিবদ্ধ বক্তা তো নিষ্ঠাবান নয়। যেমন আমি আমাকে দিয়ে বলি, আমি যখন থেকে এই ঘরে এসেছি, ঘরটা গিয়ে খোঁজ একটু ভালো করে পরখ করুন, দেখুন আমার সামনে দেখবেন অনেক গুঁড়ো পড়ে আছে। কিসের গুঁড়ো? খৈনির গুঁড়ো। আমি খৈনি খাওয়ালো, অথচ তিলক সেবা করা। হরি বল।
কি বুঝলে?
এই জায়গাগুলো বুঝিয়ে দিচ্ছি, তার কারণ হলো প্রধানমন্ত্রীর সম্মান আর মুখ্যমন্ত্রীর সম্মান এক নয়, রাষ্ট্রপতির সম্মান আর প্রধানমন্ত্রীর সম্মান এক নয়। ভেদ আছে, স্তর আছে।
স্তর আছে,
সবাইকে এক আসনে বসালে হবে না। চুক্তিবদ্ধ বক্তা হ্যাঁ ভালো বলে, দেখতে মোটামুটি খারাপ না, কথাবার্তা সংযত, গানটা ভালো গায়, সুর জ্ঞান আছে, লয় জ্ঞান আছে, অঙ্গভঙ্গিমা ভালো ইত্যাদি, ব্যাস এই পর্যন্ত যতটুকু সম্মান ভালো।
গলাটা ভালো,
নুয়ে পড়ার কিছু নেই, নুয়ে পড়তে হবে তাদের কাছে যারা হরিকথা বলবার আগেই বাবা চুক্তি নয়, চলো যাই, তুমি আমি দুজনাই শিষ্য, গুরু হচ্ছে আমার চৈতন্যদেব।
ঠিক। আহ।
নিতাই গৌর হরি।